তো বাচ্চা ছেলের অন্নপ্রাশন হলো, মানে দূর ছাতা দাদু ভাত হলো অবশ্য করেই। আমার একটা জিনিস সব থেকে বেশি অড যেটা লাগলো, আমাদের সবাই আমরা মোটামুটি জানি বাচ্চার বা ছেলের বা মেয়েদের বিয়ে মা বাবা যেমন দেখে না, মুখে প্রসাদটাও কিন্তু মা বাবা দেখে না, মানে মা দেখে না, মাকে দেখতে নেই। আমার অবাক লাগলো, ওর মার কোলে বসে বসেই বাচ্চাটা মুখে ভাত খেলো। জানি না মানে ওদের কী নিয়ম, আমি আজ অব্দি কোনোদিন শুনিনি। কারণ সবাই বলে যে মাকে বিয়ে, ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, আর বিয়ের সময় আর এই মুখে ভাতের সময় মাকে থাকতে নেই। আমি আমার দুটো ছেলে মেয়ের সময় আমি দেখলাম এ থাকতে নেই। তো যাই হোক, সুষ্ঠুভাবে হয়েছে, অনেকের খুব ভাল লেগেছে, ক্যাজুয়াল, কোনো মানে দিখানদারি নেই, কিছু নেই, সব কিছুর মধ্যে ফাঁকা ফাঁকা। বাচ্চাটির দিদা কাঁদতে কাঁদতে গেল, এই বারবারই কাঁদছিল। এই কান্নাটা কিসের কান্না? শুধুই কি বাচ্চাটাকে ছেড়ে রাখার কান্না তোমাদের মনে হয়? শুধু বাচ্চাটিকে ছেড়ে চলে যাওয়ার কান্না? আমার কিন্তু অনেক কিছু মনে হলো যে এই যে একটা ফ্যামিলির মধ্যে একটা মানে চাতা অবস্থা হয়ে গেছে ফ্যামিলিটার মধ্যে, সেই জায়গা থেকেও কিন্তু ওনার একটা কষ্টের থেকেও কিন্তু কান্নাটা এসছে। না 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 না, উনি কোনোদিন, উনি হয়তো মিল করতে চায় না, উনি আরেকজন যন্ত্রপিস, উনি যদি চাইতো অনেক কিছু করতে পারতো। মেয়ে জামাইকে বলে যে তোমরা ক্ষমা চেয়ে নাও অন ক্যামেরাতে, বা জামাইকে দিয়ে অন ক্যামেরাতে ক্ষমা চাওয়াও, তোর কমেন্ট বক্সে বা তোর ভিডিওতে আনা, বা নাই আনাক, যে ভিডিওতে বল যে আমাদের মধ্যে সম্পর্ক ভালো আছে। মা, বড় মা, সেই তো শাসন করবে, মানে বড় মা মানে ওদের থেকে বয়সে বড়, সে তো ওদেরকে বলবে যে মিটিয়ে নে। তার কোনো ইচ্ছা ছিল না, কারণ সেও এটা চায় না। সে ভাবছে যাক আপদ বিদায় হয়েছে, আমরাও বেঁচে গেলাম, আমার মেয়ে, তিনটে মেয়ে তিনটে জামাই নিয়ে হা হা হি হি করে দিন কেটে গেলেই হলো। দুই মেয়ে তো সারাদিন বাড়ির আশেপাশেই থাকে। বিয়ের সময় সে গোপাল আর সে কি কান্না, ও বাবা আমি যাব না, হ্যাঁ ঘরের কাছেই বিয়ে হয়েছে, সারাদিনই আসতে পারছে, সারাদিন যেতে পারছে, ও বাবা আমি যাব না, ও বাবা আমি যাব না। সেই সব ভিডিওগুলো দেখলে এখনও অত কষ্ট লাগে, কিভাবে মানে দাদা বৌদি পুরো সুন্দরভাবে সামলিয়ে একটা অনুষ্ঠানকে করেছিল। হ্যাঁ, মানে বিয়ে হয়েছিল না, ওর বাবা ওর মা কি করেনি, আদার্স লোক কি করেনি, করেছিল, কিন্তু দাদা বৌদির ভূমিকাটা, দাদা বৌদির বন্ডিংটা, দাদা বৌদির ভিডিওতেই তো আমরা দেখলাম। তখন তো এদের কোনো চ্যানেল ছিল না এর, মানে ইয়েতে দাদা বৌদির ভিডিওটাই আমি দেখলাম, গোপালাতে এখনও চ্যানেল নেই। কিন্তু হঠাৎ করে এই ভিডিও এখন দেখলেই মাথা গরম হয়ে যায়। এই বোন, একটা দুটো বোন আর জামাইকে, শুধু আমার নয়, সমস্ত ভিউয়ার্স একদম খোঁচে ভোম হয়ে আছে। এবং কিছু কিছু মানুষ যেন রেডি হয়ে আছে। মেজমা সম্পর্কে ধরো কেউ জানলো না, একটা কমেন্ট ধরো করলো যে হয়তো এতদিন জানে না, অনেকেই লিখেছে এই কি করেছে গো ওই রুদ্রাবতার, কি করেছে গো উনি, কি করেছে গো। তারা মেবি কন্ট্রোভার্সি দেখে না, বা তারা মেবি কয়েকদিন মিস করে গেছে ভিডিও, এর তো ভিউজ কমে গেছিলো, যে সাবস্ক্রাইবার সে ওর আছে, সবাই যে ভিডিও দেখছে মানে দেখছি তা না, মাঝে মাঝে রিচ ডাউন হয়ে গেছিলো, ভিডিও অনেকের কাছে হয়তো যায়নি। সেই প্রশ্নটা যদি কেউ করেছে, মানে মেজো মা সংক্রান্ত যদি কেউ প্রশ্ন করেছে, কিছু মানুষ, এই মানুষগুলো কারা, এগুলো তো একদম পরিষ্কার পরিবারের মধ্যে, নাহলে নর্মাল ভিউয়ার্সের কোনো দায় পড়েনি এইভাবে উত্তর দেওয়া। একদম ঝেড়ে কাপড় পরে দিয়েছে। একজন লিখেছে ওই তো কালপিট জামাই, সাথে সাথে নিচে একজনের কমেন্ট সাথে সাথে, এবং এই আইডিগুলো সমস্ত কমেন্টে গিয়ে মানে একদম গার্ড হয়ে গিয়ে গার্ড করছে ফেক আইডি দিয়ে, বলে দিচ্ছে একটা কালপিট তো গোয়ায় গেছে শাশুড়ি আর বরকে নিয়ে, তার মানে পম্পিকে মিন করতে চাইছে যে এই মেন মানে কালপিট সংসারে। আচ্ছা, চ্যানেলটা খুলে দিয়েছিল, থোবনাখানা ভাইরাল করে দিয়েছিল বলে আজকে 64,000 ভিউজ কামানো হয়েছিল, নাহলে এই বাচ্চার মুখে প্রসাদের ভিডিও কে চিনতো আর কে দেখতে যেত? লাখ লাখ ভিডিও হচ্ছে বাচ্চার অন্নপ্রাশন, বিয়ে শাদি। এই থোবনাখানা অস্বীকার করতে পারবে যে কোথা থেকে ভাইরালটা করেছিল? হ্যাঁ, ও তোমাদের দেখিয়েছে, তা ও তো ব্লগার, ওকে তো কষ্ট করে চ্যানেলটা, ওর দাদা বৌদির চ্যানেল আছে, সেটা তো মানে কোনো ব্যাপার না, ওর নিজের মানে দাদা বৌদি, তাদের সঙ্গে সম্পর্ক খারাপ করেনি, অস্বীকারও তাদের করেনি। এই যে এই অনুষ্ঠানটাতে এক্সপেক্ট করেছিলে সবাই, বাহাদুরদাকে এক্সপেক্ট করেছিলে, ভৌমিক কাকুকে এক্সপেক্ট করেছিলে, ইনসাইড আউটকে করা তো উচিত ছিল। ইনসাইড আউট কলকাতাতেই থাকে, তাই না? একবারও কথা আছে, একবারও কোনো দিক থেকে মানে উচ্চবাচ্য আছে? কারণ এরা জানে, মানে কারোর মুখে, মানে সবাইকে মুখে পুরো কুলু বাটিয়ে দিয়েছে যে ওই মেজো মা আর দাদা বৌদি মানে মানে যেন ত্রিসীমানায় না থাকে কোনো উচ্চারণ। এখন বলেছে কিনা কেউ জানি না, এডিট করে বাদ দিয়েছে কিনা তাও জানি না। কারণ এরকম একটা ফ্যামিলির একটা মানুষজন যখন এখানে উপস্থিত থাকবে না, সেখানে কেউ না কেউ তো নিশ্চয়ই জিজ্ঞেস করবে। সবাই তো ভিডিও দেখছে না বা সবাই তো জানছে না, হয়তো সেই জায়গা বাদ দিয়ে দিয়েছে। আসি জামাইয়েরও ইয়েতে, ভিলেন জামাই প্রথমের ভিডিওতে তো দেখাই যায়নি, সবার আশীর্বাদ দেখা যায়, ওর আশীর্বাদ যখনই করতে আসে তখনই কেটে যায়। ও সবসময় আলাদা। বড় মেয়ে জামাই খেতে বসেছে, সবাই এক জায়গায় আত্মীয় স্বজন খেতে বসছে, মানে আমাদের গোপালাও আসছে খেতে, কিন্তু জামাইটাকে কখনো সেভাবে ক্যাপচার করা হচ্ছে না, পালিয়ে পালিয়ে মুখ লুকিয়ে বেড়াচ্ছে। সেও জানে যেখানে আসলে কি হবে, আর আমাদের বাচ্চার মাও জানে যে একে ক্যামেরায় দেখালে আমার মানে ভিডিওতে আরও আমাকে মানে জুতো পেটাবে। এবার আসি তোমাদের কিছু কমেন্ট বক্স থেকে কমেন্ট পড়ে তোমাদের কাছে শোনাতে আসছি। কালকে অবধি যখন ভিডিওটা দেখেছিলাম, আমি শুরু শুরুতেই তো দেখি, তখন আমি কমেন্টগুলো অত চেক করতে পারিনি। ওরে ওরে ওরে, এই তো সেই ঝগড়ুটে জামাইও এসেছে দেখছি। একজন লিখেছে ঝাঁটার বাড়ি মারা উচিত ছিল, ভূত ছেড়ে ছেড়ে যেত। না না, এভাবে এভাবে লিখবেন না, ঝাঁটার বাড়ি ফাটার বাড়ি দেওয়ার কিছু হয়নি, কারণ ঝাঁটার বাড়িটা আমরা কেউ দিতে পারি না, দিলে ওদের বাড়ির লোকই দিতে পারে। একজন লিখেছে, একটা ফ্যামিলির এতদিনের একটা বন্ডিং জমদূতটা তছনছ করে দিল। এরা কারা? এরা তো অনেকদিনকার পুরনো ভালোবাসার এদের ভিউয়ার্স, এরা এদের অনেক কিছু জানে। একদিন দেখে কেউ কমেন্ট করতে আসেনি, নতুন করে কেউ দেখে এদের কমেন্ট করতে আসেনি। এরা বহু পুরনো এই বন্ডিং দেখেছে, এদের বাড়ির বন্ডিং দেখেছে, এদের বাড়িতে মেজমা এবং দাদা বৌদি পম্পি এবং আমাদের অরিন্দমের যে মানে ইয়েটা, যে প্রায়োরিটিটা এদের বাড়িতে এবং যে মিলটা ওদের বাড়িতে, এরা এটা দেখে ভিডিওটাকে ভালোবেসেছে। এরা হঠাৎ করে সেই জন্যই এদের কাছে এই লোকটির ভূমিকা নিশ্চয়ই মানে এরা এদের কাছে একদম চোখ খুলে দিয়েছে। এই লোকটি আগেও এরকম করেছে, মানে হয়তো কমেন্ট করেনি, কিন্তু এই লোকটির অ্যাটিটিউড কোনোটাই এদের ভালো লাগতো না। একজন নাম করে লিখেছে, এটা এই পরিবারের ভিলেন, সেন বাড়ির অদ্ভুত জামাই, এর কথা লিখেছে, 64টা লাইক পড়েছে। একজন লিখেছে, মেজমা তোমাকে খুব মিস করছি, তুমি কত কষ্ট করে পায়ে ব্যথা নিয়ে নিচে নেমে গোসল করাতে, ওরা হয়তো ভুলেই গেছে, আমরা কিন্তু ভুলিনি। দেখেছো, এরা ঠিক দেখতো। সেখানে প্রচুর লোক কমেন্ট, 132টা লাইক পড়েছে। একজন লিখেছে, মেজমার নাম মুখেও আনে না, পম্পির হাত ধরে ব্লগার হলো, আর সেই পম্পিকেই আজ দরকার নেই, মেজমাকে তো দরকারই নেই। আর একজন লিখেছে, মেজমার ছেলেই তো বারণ করেছে, তাহলে নেবে কেন নাম? অরিন্দম কখনো বারণ করেছে মেজমার নাম না নিতে? আর বারণ কেনটা করলো যদিও বা করে, তার পিছনেও তো কারণ আছে। অনেকেই ডিমান্ড করেছে এই জামাইকে অন ক্যামেরায় ক্ষমা করতে, ইয়ে চাইতে, সেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। ক্ষমা তো নয়, একে মাথায় তুলে এরা নাচছে, কারণ এদের সবাই মিলে যৌথ প্রয়াসেই তো উনি কমেন্টটা করেছে, ফ্যামিলির সবার যৌথ প্রয়াসেই উনি কমেন্টটা করেছে, উনি এমনি এমনি কমেন্ট করেনি। সবটাই ভিডিওতে দেখা কথাই আমি বলছি, ভিডিও বহির্ভূত কথা আমি কোনোদিন এখানে বলবো না, বলতে আসিনি, কারণ এটা আমার কাজের জায়গা না। বাচ্চার মা বন্নি আমার কেউ হয় না, পম্পি আমার কেউ হয়। আমি আমার ওদের ভিডিও দেখে আমি আমার মতামত এখানে দিতে এসেছি। সেখানে আমার যাকে ভালো ঠিক মনে হবে, পজিটিভ মনে হবে, তাকে নিয়ে পজিটিভ, যাকে ঠিক মনে হবে না তাকে নিয়ে নেগেটিভ করব। এটা আমার কাজের জায়গা। কাজের জায়গাতে আমি কোমর বেঁধে নেমে কারুর মুখোশ টানা বা কারুর প্রতিশোধ নেওয়া বা সত্য উদ্ঘাটন করা, ওটা আমি করতে আসিনি। চ্যানেলের স্বার্থে আমি আমার যেটুকু বক্তব্য সেটুকুই আমি এখানে বলতে এসেছি।
জামাই মুখ লুকিয়ে থাকছে, এটা আমি কালকেই লক্ষ্য করেছি। জামাই মুখ লুকিয়ে থাকছে মানে ওর কাছে ক্যামেরা আনলেই ক্যামেরাটা বন্ধ হয়ে যাচ্ছে। এমনকি গাড়িতে যখন সবাই গেল, ওই গাড়িতে অতক্ষণ ধরে দেখালো, পেছনের গাড়িতে কিন্তু টুকুস করে সরিয়ে দিল। মানে ও নিজেকে নিজে বুঝেই গেছে যে আমাকে দেখানোই ঠিক না, আমি যা করব তলে তলে এই বাঁদরামোগুলো করে যাব। একবার দুবার দেখিয়েছে, মানুষ তাতেই খুব খচে গেছে। বড় জামাইবাবুর সঙ্গে যে বন্ডিংটা দেখায়, মেজো জামা ছোট ছোট যে ভগ্নিপত, তার সাথেও নিশ্চয়ই সে কথা বলে, গল্প করে, তার জন্যই তার সাহস হয়েছে বাড়ির বড় বউকে, একমাত্র বউ, তার বৌদিকে এভাবে বাজে কথা বলার নিশ্চয়ই তার সাহসটা হয়েছে বলেই। তো কিন্তু সেটা অন ক্যামেরাতে দেখাতে যাচ্ছে না গুডউইলের জন্য, কারণ এখনও গুডউইলটা একটু রাখতে হবে যে আমরা খুব ভালো, আমাদের খুব সুন্দর বন্ডিং আমাদের। আর অবাক হয়ে গেলাম আমি একটা ভিডিও দেখে, সকাল হোক আর বিকাল হোক, এটা তো কলকাতা, কলকাতাতেই সবাই নাইটি পরে নেমে গেছিলো রাস্তাতে। আমরা তো ভাবতেও পারি না, বিশ্বাস করো। আমাদের পাড়াটা যেরকম মানে জমজমাটি একটা পাড়া, সকাল থেকেই পাশে একটি বিশাল কলকাতার বিখ্যাত নার্সিংহোম আছে, তো আমরা চিন্তাও করতে পারি না আমরা নাইটি পরে নিচে নামবো। ওরা সবাই যেহেতু খুব আর্লি, তবুও তো রাস্তায় লোকজন ছিল। আর প্রচণ্ড গরমে বাচ্চাটাকে যেভাবে মালা টালা পরিয়ে রেখেছিল, সত্যি হ্যাটস অফ। বাচ্চাটা অতটা কাঁদলেও যাই হোক টেনে দিয়েছে, এটা একটা কথা। একজন লিখেছে, ও বাবা শেষ পর্যন্ত ওই কালপিটটা এসেছে, লজ্জাও লাগে না। আর মেজমার শাড়ি মনে হয় দোকানে পাওয়া যায়নি, তাই কেনেনি। আর বৌদির তো বানের জলে ভেসে এসেছে, তো বাদই দাও, যার জন্য ব্লগারিং উন্নতি হলো সেই বাদ। মেজমার জন্য শাড়ি ওরা পায় না তো খুঁজে, আর পাবে কি? তাকে তো এখন বাড়ি থেকে মোটামুটি সে না ঢুকলে এদের আরও বেশি সুবিধে হয়। তবে হ্যাঁ, মেয়েটির শাশুড়ি শ্বশুর সত্যি ভালো, যদিও ওখানে স্টে করলে কি হতো জানা যায়। মেয়ে উনি তো শ্বশুরবাড়িতে অতিথির মতো আসে, শ্বশুরবাড়িতে যে অতিথির মতো আসবে তার তো শাশুড়ি শ্বশুরকে ভালো দেখাবেই। হ্যাঁ, তবে ওনাদের মানে এনার্জি লেভেলটা সত্যি, মানে এই গরমেও এনার্জি লেভেলটা দেখে মানে হ্যাটস অফ ওনাদের। কিন্তু বন্ডিংটা তখনই বোঝা যাবে যখন গিয়ে শ্বশুরবাড়িতে স্টে হবে, তখনই দেখা যাবে বন্ডিংটা কীরকম। যাই হোক, অনেক কিছুই লিখেছে, সবটাই ওই জামাইকে নিয়ে, যে সে তাকে ক্যামেরায় মুখ লোকাচ্ছে। এখানে একজন লিখেছে, অরিন্দম দাকে কিন্তু ভাত খাওয়ানোর কথা ছিল, আফটার অল মামা, কিন্তু অরিন্দম দাই নেই। এদের মামা ভাত নেই, এদের দাদু ভাত আছে।
দাদু ভাত আছে বলেই এরা মানে এই করবে না। অনেকেই লিখেছে মেজমাকে খুব মিস করছে, ওনাকে কি নেমন্তন্ন করা হয়নি? আর দাদা বৌদি কি হলো? এত তাড়াতাড়ি ভুলে গেলে এটা ভালো লাগে না, এত তাড়াতাড়ি ভুলে গেলে মনকে বিশ্বাস করতে পারছি না। প্রায় 40টা মতো লাইক পড়েছে, এখানে 5 জন রিপ্লাইও দিয়েছে। সেই রিপ্লাই হচ্ছে মানে সব এদের কাছের লোক, যারা একদম কোমর বেঁধে নেমে থাকে যে কিছু বললেই মেজমার নাম তোলা মানেই তাকে ধুয়ে কাপড় পরিয়ে দেবো। এই যে এই শুরু হলো, ভাইরে ভাই আপনি কি করে জানলেন ভুলে গেছে, অদ্ভুত তো। এই সবাই লিখেছে আপনি কি জানলেন, এইরকম মানে তাকে একদম মানে ঝেড়ে কাসন ঝেড়ে একদম কাপড় পরিয়ে দিয়েছে। এরকমই হয়। আমি দেখতে পাচ্ছি বেশ কদিন ধরেই এদেরকে মেজমা সম্পর্কে যারা যে ভালো ভিউয়ার্স, একজন লিখেছে এই জামাইয়ের নাম করে একে হাঁটাও সেনবাড়ি বাঁচাও। একে হাঁটাবে না, একে তো হাঁটাবেই না, এর সঙ্গে মানে অনেক ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে। মেয়ে জামাই সবই মিলিত প্রয়াসে আজকে এই জিনিসটা করেছে। এখন বলবে আপনারা কি পজিটিভ দেখতে পান না ব্লগিংয়ে? হ্যাঁ, সব কিছু পজিটিভ হতো যদি সব কিছু ঠিকঠাক থাকতো। বেশি শেয়ানাবাজি, বেশি শেয়ানাগিরি ভিউয়ার্স তোমরা যদি হও, তোমরা তোমাদের মতো করে দেখো, আমরা আমাদের মতো করে দেখি। মানে এটা যে কি হলো, সুন্দর হলো, সবই হলো, কিন্তু এই এই মানে আর জীবনেও এই জিনিসটা ঠিক হবে কি না, কি মানে কি এসে দাঁড়াবে, তোমরাও দেখতে থাকো। আজকে একটা দুটো ভিডিও করছে, অ্যাভয়েড করছে, সব ঠিক আছে, কিন্তু ভিউয়ার্সরা ছাড়ছে না, ছাড়বে না। এই বাড়িতে যে আগুন ধরেছে বা ধরিয়েছে, এই আগুন নেভানোর দায়িত্ব এদের কাছেই। এই আগুন নিভবেও না, এইভাবেই জ্বলবে, দিকি দিকি করে জ্বলবে। আর তারপর মেজমা আসলে সেই আগুন কোথায় গিয়ে দাঁড়ায়, কি অবস্থায় গিয়ে দাঁড়ায়, আমরা সেটা দেখতে চাই। কত অ্যাভয়েড করবে সেটা আমরাও দেখতে চাই। সামান্য একটু সামান্য সামান্য কারণে টেবিলের উপর শোয়ানো, ব্লগিংয়ে দেখানো, এইসব নিয়ে এদের হয়নি। এই সব মেয়ে জামাই মিলিত প্রয়াসে ওদের এই দেখছো না, ওরা দেখবে কখনো সেইভাবে ক্যামেরার সামনে আই কন্ট্যাক্ট হয়ে আসে না। ওরা ক্যামেরা আসলেই ওদের বাড়ির মেয়ে জামাই প্রত্যেকেই, বড় জামাই বলো ছোট তো আছেই, মানে কেমন একটা যেন তাড়াহুড়ো তাড়াহুড়ো একটা ব্যাপার। সেই স্বতঃস্ফূর্তভাবে যে অনেকক্ষণ ধরে কথা বলছে এরকম একটা কিছু ওরা করে না, কারণ এরা নিজেরাও জানে কালপ্রিট এরা। আগামী দিনে কি আসে তোমরা দেখতে থাকো এদের ভিডিওতে, আমিও দেখতে থাকি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। টাটা।